এটা হচ্ছে মরিচ গাছ, এটা হচ্ছে লেবু গাছ, মরিচের ফুল আসছে অনেক। আলু শাক গাছ, এটা হচ্ছে মেহেদি গাছ। এটা কি গাছ বলতে পারি না, কিন্তু গাছটা অনেক সুন্দর। পাতাগুলো কেমন মোটা মোটা। বটবটি গাছ, কুমড়া গাছ, এই যে কুমড়ার ফুল আসছে, এই যে কুমড়ার ফুল আসছে, এই যে ফুল আসছে, মিষ্টি কুমড়া গাছ সম্ভবত। সাথে আছে পুঁই শাক গাছ, এই যে পুঁই শাক গাছ উঠে গেছে। হচ্ছে করল্লা গাছ, খুব সুন্দর। এই যে করল্লা ধরেছে, এই যে করল্লা ধরেছে, কিন্তু এই যে দেখালাম আপনাদের করল্লা ধরেছে। এই যে ভিতরে আরো করল্লা আছে, এই যে করল্লা ধরেছে, এখান দিয়েও আছে এই যে করল্লা, এই যে করল্লা, অনেকগুলো করল্লা ধরেছে, এই যে করল্লা ধরেছে, অনেকগুলো করল্লা হয়েছে। এটার সাথে একটা আছে কমলা গাছ আছে নিচ দিয়ে, টমেটো গাছ, মরিচ গাছ, হচ্ছে পেঁপে গাছ, একটা লেবু গাছ এই পাশে একটা আছে, এই সাইডে একটা আছে, মেহেদি গাছ আছে, আর একটা মরিচ গাছ, এই যে আর একটা মরিচ গাছ। এটা হচ্ছে বেগুন গাছ, আমরা কোথায় জানি বেগুন দেখেছিলাম, এই যে বেগুন, এই যে বেগুন গাছ। এখানে ফুল আসছে অনেকগুলা বেগুনের, এই যে ফুল আসছে। এখানে এই যে বেগুন ধরবে, বেগুনের ফুল ঝরে গেছে। এই যে বেগুন গাছ, এই যে বেগুন, এই যে বেগুন ধরেছে, এই যে এই যে বেগুন ধরেছে, বেগুন ফুল আসছে অনেক, অনেক ফুল আসছে মাশাআল্লাহ, বড় হয়েছে গাছটা। এখানে মরিচ গাছে মরিচ ফুল আসছে, কিন্তু মরিচ নাই, মরিচ নাই, শুধু ফুল আর ফুল, অনেক ফুল আসছে, মরিচ নাই। লেবু গাছও লেবু ধরে নাই। এখানে মরিচ আছে অনেক। নিচে পুঁই শাক গাছ আছে, কুমড়া গাছ, আলু শাক গাছ। এটা মরিচ ফুল আসছে অনেক, মরিচ দেখলে ভালো হতো। এই সাইডে দিয়ে ফুল আসছে অনেক। ওই যে কুমড়ার ফুল আসছে। সে কাটা মুকুট গাছ আছে। এদিকে ছোট ছোট টাইম ফুল টুল আছে, অনেক ধরনের ফুল গাছ আছে। এটা কি গাছ?